আমরা মেয়েরা যখন রাস্তায় বের হই আমাদের পরিবার ছেড়ে, তখন বিভিন্ন পুরুষেরা আমাদের বিভিন্নভাবে ছুঁয়ে যায়। তাদের সেই স্পর্শগুলো চাইলেও আমরা ভুলতে পারি না। আমাকে অনেক পুরুষ অনেকভাবে ছুঁয়েছে, যেগুলো আমি চাইলেও কিছুতেই ভুলতে পারি না। তারই দু একটা উদাহরণ আপনাদের সাথে শেয়ার করছি। আমি তখন রবীন্দ্র ভারতীতে, আমার ছেলে হবে সেই সময় আমি ইউনিভার্সিটি থেকে ফিরছিলাম। সন্ধ্যের পরে ভিড় ট্রেনে অনেক কষ্টে দমদম থেকে জায়গা পেয়েছি। তো এবার জায়গা পাওয়ার খানিকক্ষণ পরেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। বারাসাত আসলে আচমকা আমি ঝাঁকুনি দেয়াতে তাকিয়ে দেখি আমি পাশে একটি ছেলের বুকে মাথা রেখে ঘুমাচ্ছি এবং আমি চোখ খুলে এটা দেখে ভীষণভাবে লজ্জিত হয়ে আমি ভাইটাকে বলি, ভাই অনেক সকালে বেরিয়েছি, আমি খুব টায়ার্ড, ভীষণভাবে সরি ভাই, বুঝতে পারিনি। সেই ছেলেটি মৃদু হেসে বলল, দিদি না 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 না, একদম লজ্জা পাবেন না, আমি আপনাকে দুবার ডেকেছি, আপনি যখন টের পাননি তখনই বুঝেছি আপনি ভীষণ ক্লান্ত, আমি এক্ষুনি নেমে যাব দিদি, thank you, ভালো থাকবেন। তাই বলে টাটা দেখিয়ে বামনগাছিতে নেমে গেল। আজও সেই ভাইটাকে না আমি জীবন নিয়েও ভুলিনি, তার মুখটা আজও মনে পড়ে, কিন্তু কখনো তার সাথে আর দেখা হয়নি। তারপর আমার ছেলের যখন 1 কি 1.5 বছর বয়স হবে, আমাদের বাণীপুরে একটা বড় লোক উৎসব হয়, সেখানে মেলায় আমার টাকার ব্যাগটা চুরি হয়ে যায়। অল্প কিছু টাকা বেঁচেছিল ওই সব কেনাকাটা করার পরে, কিন্তু সেই টাকার ব্যাগটা আমি কিছুতেই খুঁজে পাই না। তখন আমি আর আমার ছেলে দুজনে কী করব কিছু বুঝতে না পেরে হাঁটা শুরু করি যে খানিকটা এগিয়ে একটা টোটো ভ্যান যা হোক দেখব। কিন্তু আমাদের ট্রাফিক ভুল রাস্তায় পাঠিয়ে দেয়, এখান থেকে গেলে আমাদের বাড়ির অটো পাবো। সেখানে যাওয়ার পরে কিছু মদ্যপ ব্যক্তি মাঠের ভিতর দক্ষিণ হাবড়ার ওই জায়গাটায় ছিল, তারা আমাদের পিছন খুব ধাওয়া করে, আমি বুঝতে পারি। সেই সময় ছেলেকে কোলে নিয়ে আমি ঊর্ধ্বশ্বাসে দৌড়াই, কয়েকটা দুটো চারটে বাড়ি দেখে টিমটিম করে আলো জ্বলছে, আমি সেই বাড়ির সামনে দৌড়ে দিয়ে উঠি। তারপরে দেখি ওই গলির মুখ থেকে একটা ভ্যান বেরোলো। আমি তখন ওই ভ্যানের লোকটাকে বললাম কি, কাকু একটু আমাদের বাড়ি নিয়ে যাবেন, আমাদের টাকার ব্যাগ হারিয়ে গেছে, বাড়ি পৌঁছে দিলেই আমি সেখানে আপনি যা চাইবেন আমি তাই দেবো। বললো ঠিক আছে মা ওঠো। আমি ছেলেকে শক্ত করে জড়িয়ে বাবা তারকনাথের নাম নিয়ে উঠলাম। সেই দিন সেই রাতের ভয়ঙ্কর কথাগুলো আমার বুকের ভিতর আজও বা মানে কাঁপে। আমি ওই ছেলেকে নিয়ে আর ব্যাগ নিয়ে যে জোরসে দৌড়েছিলাম, যেখানে ওই বাড়ির লোকগুলো দেখেছি আমি সেখানে গিয়েই দাঁড়িয়েছি। তারপর সেই ভ্যানে করে যখন আসি, একটিও কথা বলেনি উনি, আর আমি ভীষণ ভয়ে কাঁপছিলাম। আমার বাড়ির গলির মুখে আসার পরে বললো, মা তোমার বাড়ি আর কতদূর? আমি, কাকু এই গলিটার একটা বাড়ি পরেই। বললো, মা এখানেই নামতে হবে, আমি আর গলির ভিতর ঢুকবো না, আমার বাড়ি এখানে না, আমার বাড়ি বদর, আমি অনেক দূর থেকে তোমাকে নিতে এসেছি। বললাম, কাকু না, আমার বাড়ি যেতেই হবে, আমি আপনাকে টাকা দেবো। তখন উনি বললো, না বাবা আমি টাকা নেবো না, তুমি আমার মতো কোনো মানুষকে টাকাটা দিয়ে দিও, মনে করো না আমি তোমার বাবা, বাবা হলে টাকা দিতে। আমি অনেক জোরাজোরি করেছিলাম, কিন্তু এই কথাটা বলার পরে আর তাকে আর দ্বিতীয়বার কোনো কথা বলতে পারিনি। চোখে আমার জল চলে এসেছিল।
হয়তো ঈশ্বরই তাকে পাঠিয়েছে। আমি সেদিনের মতো মানে ভীষণ ভয় আর কখনো পাইনি। আমার সেদিনের মানে ওই মানুষটাকে আমি চিরকৃতজ্ঞ থাকবো ওই মানুষটার কাছে। তারপর আমার ছেলের যখন ওই 4-5 বছর বয়স হবে, আমি বহরমপুর যাই এসএসসির পরীক্ষা দিতে। তো সেখানে যাওয়ার পর মিছিল, ব্রিগেডের মিছিলের জন্য আমাকে বাস থেকে নামিয়ে দেয়। বাস আর যাবে না, বাস বন্ধ। আমি কৃষ্ণনগরে গিয়ে দাঁড়িয়ে পড়ি। তখন সন্ধে, আমি একা, আর আমার সঙ্গে ক্লাস 6-এ পড়া একটা ছোট্ট ভাই। খুব কান্না পাচ্ছিল, কষ্ট হচ্ছিল। তখন আমারই বয়সের একটি ছেলেকে পাই। সে ছেলেটির কাছে গিয়ে বলি, আপনি কোথায় যাবেন? ওদিকে আমার পরদিন সকালে এসএসসি পরীক্ষা, আমাকে যেতেই হবে। তখন সেই ছেলেটি বলে, আমি বহরমপুর। ভাই প্লিজ আমাকে একটু তোমার সাথে নিয়ে চলো না। আমি কি করে যাব বুঝতে পারছি না। কয়েক মাইলের পর মাইল হেঁটে যাচ্ছি, ওদিকে মিছিল চলছে ব্রিগেডের, সব গাড়ি আটকে দিয়েছে। সেই ছেলেটি একটা 107 গাড়ি ঠিক করে এবং আমার মতো আরও যারা ছিল সেই 107 গাড়িতে। আমি তাদের কোনো ভাষা বুঝতে পারছিলাম না। ওই মুর্শিদাবাদের বেলদার দিকের কীরকম ভাষায় তারা কথা বলছিল। রাত হয়ে গেছে তখন, 8টা 8:30 বাজে, কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না, কারণ রাস্তাই তো বন্ধ, কোনো গাড়ি যেতে পারবে না। ওই গাড়ির যে ঝাঁপি, সেই ঝাঁপি তোলেনি, একটা টুল মতো দিয়েছিল, টুল থেকে উঠতে হবে। আমি শাড়ি পরা, পারছিলাম না উঠতে, কান্না পাচ্ছিল, কষ্ট হচ্ছিল, ভয় হচ্ছিল। তখন কোনো ফোনও ছিল না, ফোনের ব্যবস্থাও সেইভাবে ছিল না। তখন সেই ছেলেটি বলছে, কিছু হবে না, তুমি আমার হাত ধরো। আমি সেই ছেলেটির হাতে ভর দিয়ে সে এক প্রকার টেনে হিচড়ে আমাকে তোলে সেই গাড়িতে, এবং এটাও বলে যে তুমি কাউকে পরিচয় দেবে না, তুমি আলাদা আমি আলাদা, বলবে আমরা একসাথেই এসেছি। আমি আমার ছোট্ট ভাইটিকে নিয়ে নির্ভয়ে আমার সেই বন্ধু দেবাশিস, যাকে পরে আমার বন্ধু হয়ে গেছে, সে আমাকে সেইভাবে নিয়ে যায় পরীক্ষার সেন্টারে। শুধু তাই নয়, সে যেহেতু ব্যাংকে চাকরি করে, সে আর পরীক্ষাটা দেয়নি, তারও সেম পরীক্ষা ছিল। সে পরীক্ষা না দিয়ে আমার বাড়িতে ছোট ছেলে আছে বলে বহরমপুর স্টেশনে আমার জন্য টিকিট কেটে দাঁড়িয়ে থাকে। আমি ওকে টাকাটা শোধ করি, তারপর আমি ট্রেনে উঠে যাই। সে থেকে আমাদের বন্ধুত্ব আজও আছে। আমি এই তিনটে পুরুষের ছোঁয়া আজও চাইলে কোনো দিনও ভুলতে পারবো না, চাইলেও ভুলতে পারি না। আমার প্রতিটা পুরুষ বন্ধুকে বলবো, নারীদের যদি স্পর্শ করবেন এমনভাবে করুন যে তারা যেন চাইলেও ভুলতে না পারে। আপনাদের পিতা, ভাই, দাদা, কাকা, বাবা, সন্তান স্নেহে তারা যেন হৃদয়ে আপনাদের একদম গ্রথিত করে রাখে, হৃদয়ের সিংহাসনে আপনাদের পূজা দেয়, এমনভাবে তাদেরকে স্পর্শ করবেন যে স্পর্শ আমি পেয়েছিলাম, যা চিরকাল চাইলেও আমি এদের এই তিনটে ব্যক্তিকে কোনো দিনও ভুলতে পারবো না, চাইলেও পারবো না।